এই শিক্ষা ধর্ম যে প্যানেল এই প্যানেলটা সম্পূর্ণ আপনারা যোগ্য এই নিয়ে আপনাদের নিয়োগ নিয়ে কোথাও কোনো বিতর্ক থাকার জায়গা নেই আপনাদের দেবেন না এটা সমস্যা আছে আপনারা যখন মাতঙ্গিনী হাজিরার পদদেশে বসেছিলেন ধরনায় তখন আপনাদের কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেন আমি তখন আমাকে আপনাদের ওখানে নিয়ে যান নিয়ে যাওয়ার পরে আপনাদের বিষয়টা শোনার পর আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম এরপরে আপনাদের ধর্নামঞ্চে শিক্ষা দপ্তর থেকে অফিসারদের পাঠানো হয়েছিল এবার আপনাদের দাবিটা ন্যায্য ছিল সেই কারণে আপনারা যে আন্দোলন করছেন বারোশো জন ঘটনাচক্রে একজন আমাদের মধ্যে নেই বারোশো জন তার থেকে বেশি শূন্য পদ মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা এবং কর্মশিক্ষার জন্য রাজ্য সরকার করে দিয়েছে এবার আমার সঙ্গে এনাদের পুরোদস্তুর যোগাযোগ থাকে ওনারা কখনো কোথাও কোনো জট তৈরি হলে ওনারা ছুটে যান এবং আমরাও চেষ্টা করি সাধ্য মতো পাশে থাকতে এবারে ওনারা গিয়ে বললেন যে আপনাদের সমস্যা হচ্ছে যে অকৃত কার্য আপনারা তো যোগ্য কিন্তু যারা যোগ্য নয় এরম কোনো প্রার্থীকে সামনে রেখে মামলা করে আপনাদের এটাকে একটা স্টে করে রাখা হয়েছে এটা এজি সাহেবকে বলতে হবে বিষয়টা এবার আপনাদের অনুরোধে আমি শ্রদ্ধেও এজি সাহেবের কাছেও যাই তিনিও যথেষ্ট হিয়ারিং দেন এবং কোর্ট যে এফিডেভিট দেবে বলছিল এটা মাননীয় শিক্ষামন্ত্রীও সহযোগিতা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীও আপনাদের এই প্রত্যেকের যাতে নিয়োগ হয় আমি আশা করি আপনাদের প্রত্যেকের হাতে স্কুল জয়নিং এর রেকমেন্ডেশন লেটার পর্যন্ত আছে আছে তো নাকি আছে এরপরে অভিযোগ হচ্ছে যে একজন অকৃত কার্য বা অযোগ্য প্রার্থীকে দিয়ে দাদা আমদাদার রাখা হয়েছে এবার বিচারপতি এফিডেভিড চেয়েছিলেন এ সাহেব এফিডেভিড দিয়ে দিয়েছেন তারপরেও বিচারপতি মহোদয় আবার নতুন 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 বিষয় করছেন সেটা নিশ্চয়ই দাঁড়ান আপনারাও রাজ্য সরকারকে কমিউনিকেট করেছেন আমি রাজ্য সরকারের কেউ নই কিন্তু যেহেতু প্রথম দিন থেকে আপনাদের সঙ্গে আছি আপনাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগটা থেকে যায় ফলে আমিও নিশ্চিতভাবে আপনাদের বক্তব্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো যে একটা এতগুলো যোগ্য ছেলে মেয়ে এত দূর পর্যন্ত এসে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জয়েন করতে পারবে না এ ঘটনা হতে পারে না এটা সবথেকে বড় অভিচার এটা হতে পারে না ফলে আমাকে বলা হয়েছে যে আপনারা অনারেবল চিফ জাস্টিসকে বিষয়টা জানাতে চান যে কোর্ট হস্তক্ষেপ করুক সাধারণ ঘরের মধ্যবিত্ত ঘরের নিম্নবিত্ত ঘরের যাদের চাকরি নেই তারা কি করে দু বছর ধরে ভোট গিয়ে লড়বে এই কোর্টে লড়বে এটা হতে পারে না একবার সুপ্রিম কোর্ট কোনো সাধারণ মানুষের পক্ষে রোজ হাইকোর্টে গিয়ে লড়া সম্ভব নয় ফলে রাজ্য সরকার যা যা অ্যাফিডেভিট দেওয়া দিয়েছে আর কি কি দেওয়ার দরকার আছে আপনারাও বলেছেন আপনাদের স্মারকলিপি সকালে আমায় দিয়েছেন আমি তাদেরও জানাবো কিন্তু আপনারা যখন প্রধান বিচারপতি মহোদয় হস্তক্ষেপ চান তাহলে নিশ্চিতভাবে আপনারা তাদের স্মারকলিপি দিতে পারেন পুলিশ এখানে তারা আপনাদের ছজনকে অ্যালাউ করছে আপনারা গিয়ে সেই ওটা যে ছজন যাবেন আপনারা আজকে সবাই মিলে এসছেন আপনারা বহু দূর থেকে বহু কষ্ট করে এসছেন আমাকে শিবানীরা বললেন যে কেউ কেউ গত পরশু রওনা হয়েছেন গ্রামের বাড়ি থেকে আজকে এসছেন ফলে পুলিশ কোঅপারেট করছে আপনারা দয়া করে আপনাদের যে ছজন যাবেন ওখানে যে অফিস এই স্মারকৃতি জমা নেবে আপনারা দয়া করে দিয়ে আসুন তারপর আইনি ফলো আপ কীভাবে করতে হয় আমরা সেগুলো খতিয়ে দেখে টাইম টু টাইম যা যা করা দরকার সেগুলো আমরা করবো এবং আপনাদের প্রতিনিধিরা নিশ্চয়ই আপনাদের টাইম টু টাইম সবটা জানান সেই যত তাড়াতাড়ি সম্ভব এই স্টেটাকে ভ্যাকেট করে আপনাদের নিয়োগ যে স্কুলে আছে আপনারা মাথা উঁচু করে সেই স্কুলে গিয়ে জয়েন করুন আমরা সেটা সর্বান্ধকরণে চাইছে আগে হোক রাজ্য সরকার যা যা করা আপনার দিয়েছে আর কোর্টের ভেতরটা রাজ্য সরকারের হাতে নয় আমরা যেটা করতে পারি কোর্টকে আবার আইনিভাবে বলা আবার সেই বিচারপতিকে বলা আপনি যা যা বলছেন দেয়া হচ্ছে তাহলে আপনার উদ্দেশ্যটা কি আপনার উদ্দেশ্যটা দেয়া নাকি নানা অজুহাত তৈরি করে আটকে রাখা আপনি স্পষ্ট করুন ভোট বলে যে কোনো কথা বলা যাবে না এটা আর বিশ্বাস করি না বলেন দু বছর ধরে যারা যোগ্য প্রার্থী হয়রান করছেন কেন তাহলে কোর্ট হয়রান করছেন কোট দ্রুত ডেট দিন যে আমি আজকে একটা ডেট দিচ্ছি তাহলে যদি আপনারা এফিডেভিট দিয়েছেন বা যা করার আছে পরের সপ্তাহে ফাইনালাইজ করব তাহলে কোর্ট এটা সরাসরি বলুক তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা প্রধান বিচারপতি মহোদয়ের হস্তক্ষেপ চান দয়া করে সেটা দিন বাকিটা আমরা নিশ্চয়ই টাইম টু টাইম এগুলো আমরা যোগাযোগ করে তৈরি করবো